দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দক্ষ লোকের পক্ষ লইয়া নজরুল ভাইকে জয় করিয়া,
দক্ষ লোকের পক্ষ লইয়া নজরুল ভাইকে জয় করিয়া দেশ বাঁচায়ো।
দাড়ি পাল্লা মার্কায়
সিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দক্ষ লোকের পক্ষ লইয়া নজরুল ভাইকে জয় করিয়া,
দক্ষ লোকের পক্ষ লইয়া নজরুল ভাইকে জয় করিয়া দেশ বাঁচায়ো।
দাড়ি ওই সবাই বলো দক্ষ লোকের ন্যায় ইনসাফের ভালো লোকের পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও।
জামাতের প্রার্থী এবার,
যোগ্য প্রার্থী এবার জয় করিও।
দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা,
সবখানেতে জুটছে বলো নজরুল ভাইয়ের
দাড়ি পাল্লা।
যথেষ্ট।